নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ সবজির একটি রেসিপি নিয়ে। নিরামিষ সবজি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বরবটি, পটল, ডাটা আর নিয়েছি পেঁপে। পেঁপে আমার অল্প পাকা রয়েছে। নিরামিষ সবজি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ refined oil. আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, একটা তেজপাতা। 10-15 সেকেন্ড জিরে তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁপে। 2-3 মিনিট পেঁপে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ডাটা। এই রান্নাতে আমি আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহার করতে পারেন। এতে আমি রসুন, পেঁয়াজ ও আদার ব্যবহার করব না। পেঁপের সাথে ডাটা বেশ ভালো করে মিক্সড করে দেব। পেঁপের সাথে ডাটা 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পটল আর বরবটি। পটল ও বরবটি ডাটা ও পেঁপের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। সবজি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ সবজির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। সবজি সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। 4-5 মিনিট লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর এবার দিয়ে দেব নারকেল ও কাঁচা লঙ্কার পেস্ট। যেহেতু নিরামিষ তরকারি, একটু নারকেলের ব্যবহার করলে এই তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়।
নারকেল ও কাঁচা লঙ্কা বাটা সবজির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। হাই টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। নারকেল বাটার সাথে সবজি 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই এই রান্নাতে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করবেন, তাহলে স্বাদটা খুবই ভালো হবে। জিরের গুঁড়ো সবজির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এই সবজি একটু গা মাখা মাখা খেতে ভালো লাগে। আমি এখানে আমার পছন্দ মতো সবজি অ্যাড করলাম, আপনারা আপনাদের পছন্দ নিয়েই সবজি অ্যাড করতে পারেন। ভাজার সময় সবজি প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির সাথে 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে সবজি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। চেক করে দেখেছি আর একটু লবণের প্রয়োজন আছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, খুবই সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। খুব বেশি অ্যাড করবেন না, তাহলে স্বাদে তেতো হয়ে যাবে। 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কাঁচা লঙ্কা ও জিরের গুঁড়োর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। নিরামিষ সবজি রেডি সার্ভ করার জন্য এই রেসিপিটি ভাতের সাথেও সার্ভ করতে পারেন, রুটির সাথেও সার্ভ করতে পারেন। যদি আপনাদের কাছে নারকেল না থাকে, এর পরিবর্তে পোস্তরও ব্যবহার করতে পারেন।
নিরামিষ সবজির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।